এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
অন্তর্বর্তীকালীন সরকারের সব মন্ত্রণালয় ছাত্রদের সম্পর্কিত করা হচ্ছে। বিএনপি হিন্দু বিরোধী এমন একটি ধারণা তৈরি করা হয়েছে। রাজারবাগে হট্টগোল সভা শেষ না করে চলে গেলেন আইজিপি। সেনাবাহিনীর হেফাজতের সাবেক সংসদ সদস্য এম এ লতিফ। স্বৈরাচারের দোসররা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নীলনকশা নিয়ে মাঠে নেমেছে, জানিয়েছেন ফখরুল। সাম্প্রদায়িক সহিংসতার প্রতিবাদে শাহবাগে বিক্ষোভ। অন্তর্বর্তীকালীন সরকারের সব মন্ত্রণালয়ে ছাত্রদের সম্পর্কিত করা হচ্ছে। সব মন্ত্রণালয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের পাশাপাশি কাজের ক্ষেত্রে আন্দোলনকারী শিক্ষার্থী প্রতিনিধিদের সম্পর্কিত করা হচ্ছে। কিভাবে শিক্ষার্থীদের এই কাজে সম্পর্কিত করা হবে, সেই কাঠামো কি হবে, সেটি পরে ঠিক করা হবে। এ বিষয়ে প্রাথমিক সিদ্ধান্ত হল, আন্দোলনকারী ছাত্রদের সহকারী উপদেষ্টা বা এরকম কোনো পদায়ন করে ছাত্রদের বিভিন্ন মন্ত্রণালয়ে তদারকির সুযোগ করে দেয়া হবে। আজ শুক্রবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের প্রথম আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠান হয়। পরে সাংবাদিকদের এই কথা জানান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, সব মন্ত্রণালয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সঙ্গে কাজ পরিচালনার ক্ষেত্রে আন্দোলনকারী ছাত্র প্রতিনিধিরা সম্পর্কিত থাকবেন। এখন কিভাবে তারা সম্পর্কিত থাকবেন, কাঠামো কি হবে, সেটা পরবর্তী সময়ে চিন্তা করা হবে। মন্ত্রণালয়গুলোতে কিভাবে ছাত্ররা সম্পর্কিত থাকবেন সে বিষয়ে আরেকটু বিস্তারিত জানতে চাইলে নাহিদ ইসলাম বলেন, এর প্রতিক্রিয়া নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু প্রাথমিকভাবে একটি সিদ্ধান্ত আগেও ছিল, সেটি হলো সহকারী উপদেষ্টা বা এরকম ভাবে কোনো পদায়ন করে মন্ত্রণালয় ছাত্রদের তদারকির সুযোগ থাকার সেই ব্যবস্থাটি থাকবে। বিএনপি হিন্দু বিরোধী এমন একটি ধারণা তৈরি করা হয়েছে। বিএনপি হিন্দু বিরোধী দলে একটি ধারণা তৈরি করা হয়েছে, তবে দলটি সব সম্প্রদায়ের মানুষকে নিয়ে গঠিত, সব ধর্মের পক্ষে দাঁড়ায়। বিএনপি সব সম্প্রদায়ের নিজস্ব অধিকারে বিশ্বাস করে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার সঙ্গে এক আলাপচারিতায় এসব কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। আজ শুক্রবার সংবাদ মাধ্যমটির ওয়েবসাইটে ওই আলাপচারিতা প্রকাশ করা হয়েছে।
আলাপচারিতার এক পর্যায়ে গয়েশ্বর চন্দ্র রায়ের কাছে বাংলাদেশি হিন্দুদের উপর হামলার অভিযোগ ও বিএনপি সংখ্যালঘু বিরোধী বলে যে ধারণা রয়েছে সে সম্পর্কে জানতে চাওয়া হয়। জবাবে তিনি বলেন, বিএনপি হিন্দু বিরোধী বলে একটি ধারণা তৈরি করা হয়েছে, তবে বিএনপি সব সম্প্রদায়ের মানুষকে নিয়ে গঠিত, সব ধর্মের পক্ষে দাঁড়ায়। বিএনপি এই নেতা বলেন, এই দল ক্ষমতায় থাকাকালে আমি মন্ত্রী ছিলাম, আর বর্তমানে বিএনপি সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে যথেষ্ট উচ্চ পর্যায়ে রয়েছে। বিএনপি একটি জাতীয়তাবাদী দল, তবে সব সম্প্রদায়ের নিজস্ব অধিকার আমরা বিশ্বাস করি। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন শেখ হাসিনা। এরপর তিনি ভারতে আশ্রয় নেন। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার বিষয়ে অসন্তুষ্ট প্রকাশ করে গয়েশ্বর বলেন, বিএনপি বাংলাদেশ ও ভারতের মধ্যে পারস্পরিক সহযোগিতা সম্পর্কে বিশ্বাস করে। রাজারবাগে হট্টগোল, সভা শেষ না করেই চলে গেলেন আইনজীবী। হট্টগোলের কারণে মাঝপথে বন্ধ হয়ে গেছে এগারো দফা দাবিতে আন্দোলনরত পুলিশ সদস্যদের সঙ্গে বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের মতবিনিময় সভা। শুক্রবার বিকেলে ঢাকার রাজারবাগ পুলিশ লাইসেন্সে সভা আয়োজন করা হয়েছিল। সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা গেছে, মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা brigadier general of M Sakhawat হোসেনের, তবে তিনি যেতে পারেননি। সভায় পুলিশ সদস্যরা দাবি দাওয়া তুলে ধরে ক্ষোভ ও হতাশা প্রকাশ করেন। পুলিশের নতুন মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম ছাড়াও মতবিনিময় সভায় র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুল রহমান ও ডিএমপি কমিশনার মাইনুল ইসলাম উপস্থিত ছিলেন। আইজিপি কথা বলা শুরু করলে পুলিশ সদস্যরা হট্টগোল শুরু করেন। এ সময় উত্তেজিত পুলিশ সদস্যরা একজন অতিরিক্ত উপমহাপরিদর্শককে শারীরিকভাবে লাঞ্ছিত করেন। পরে সভা শেষ না করে আইজিপি সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা চলে যান। সভায় আইজিপি মইনুল ইসলাম বলেন, পুলিশের আইন সদস্যদের আধুনিক চিকিৎসার ব্যবস্থা করা হবে, তাদের জন্য প্রয়োজনে বিদেশ থেকে পরামর্শক আনা হবে। পুলিশের নিহত সদস্যদের পরিবারগুলোকে ক্ষতিপূরণ হিসেবে মোটা অঙ্কের টাকা দেওয়া হবে। পুলিশ সদস্যদের উদ্দেশ্যে আইজিপি বলেন, যে এগারো দফা দিয়েছে সেগুলো নিয়ে রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুলিশ সদস্যদের প্রতিনিধি দল নিয়ে বসা হবে। সেনাবাহিনীর হেফাজতের সাবেক সংসদ সদস্য এম এ লতিফ। চট্টগ্রাম এগারো বন্দর পতেঙ্গা আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এম এ লতিফকে সেনাবাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে।
আজ শুক্রবার সন্ধ্যার দিকে তাকে নগরীর পূর্ব মাদারবাড়ি এলাকা থেকে উদ্ধার করে হেফাজতে নেওয়া হয়। তিনি ওই এলাকায় এক আত্মীয়র বাসায় ছিলেন বলে জানা গেছে। তিনি চট্টগ্রাম এগারো আসনে টানা চারবারের সংসদ। প্রত্যক্ষদর্শীরা জানান, এম এ লতিফ কয়েকদিন ধরে মালুম মসজিদ এলাকায় এক আত্মীয়র বাসায় ছিলেন। আজ তিনি ওই মসজিদে জুমা নামাজ পড়ে আসার পথে স্থানীয় বিএনপি নেতারা হট্টগোল করেন। পরে তিনি আত্মীয়র বাসায় ফিরে আসেন। এ সময় বাড়িতে লোকজন ইটপাটকেল ছোড়েন। এম এ লতিফের পারিবারিক সূত্র জানা গেছে, জুমা নামাজের পর বিএনপির নেতাকর্মীরা তাকে ঘিরে ধরেন। পরে বাসায় এলে বাড়িতে ইটপাটকেল নিক্ষেপ হতে থাকলে সেনাবাহিনীকে খবর দেয়া হয়। পরে সেনাবাহিনী এসে তাকে উদ্ধার করে বর্তমান তিনি সেনাবাহিনীর হেফাজতে রয়েছেন। গত জানুয়ারি মাসে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম এগারো আসনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে নির্বাচন করে জয়ী হয়েছিলেন এম এ লতিফ। এর আগে দুই হাজার আট, দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে টানা তিনবার জয়ী হয়েছেন তিনি। চট্টগ্রামের শীর্ষ ব্যবসায়ী সংগঠন Chittagong Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সাবেক সভাপতিও ছিলেন এম এ লতিফ। স্বৈরাচারদের দোসররা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নীল নকশা নিয়ে মাঠে নেমেছে জানিয়েছেন ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পতিত স্বৈরাচার ও তার দোসররা পরিকল্পিতভাবে অন্তর্বর্তীকালীন সরকার তথা বিজয়ী ছাত্র জনতার উপর প্রতিশোধের নীলকশা নিয়ে মাঠে নেমেছে। তিনি বর্তমান পরিস্থিতি ও পরিবেশের গভীরতা অনুভব করে দেশবাসী সহ সংশ্লিষ্ট দেশে বিদেশে সব সহায়ক শক্তিকে পতিত স্বৈরাচার ও তার দোসরদের এই ষড়যন্ত্র সম্পর্কে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন। ষড়যন্ত্র সম্পর্কে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন। শুক্রবার রাতে এক বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম বলেন, আমরা বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে জানতে পেরেছি পতিত স্বৈরাচার ও তার দোসররা পরিকল্পিতভাবে অন্তর্বর্তীকালীন সরকার তথা বিজয়ী ছাত্র জনতার উপর প্রতিশোধের নীলনকশা নিয়ে মাঠে নেমেছে। একই সঙ্গে এসব ঘৃণ্য অপরাধের দায় সুকৌশলে বিএনপি সহ সকল গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির উপর চাপানোর জন্য সামাজিক গণমাধ্যমকে ব্যাপকভাবে ব্যবহার করছে। বিশেষ করে প্রতিবেশী একটি দেশের কিছু কিছু নিউজ চ্যানেল সহ সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করছে একটি চিহ্নিত মহল।